নমস্কার, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
হ্যাঁ বলছি।
মুখ্যমন্ত্রী লন্ডনে গেছেন এবং সেখানে বিভিন্ন শিল্প সম্মেলনে তিনি আলোচনা সারছেন। বাংলাতে শিল্প আসবে?
দেখুন, মুখ্যমন্ত্রী ছুটি কাটাতে গেছেন। মুখ্যমন্ত্রী ছুটি কাটাতে গেছেন। যতটুকু শুনলাম কোন এক মদ ব্যবসায়ী তিনি একটি কলেজ চালান। ঘটনাচক্রে কলেজটা লন্ডনে, হয়তো অক্সফোর্ড শহরের কাছাকাছি, তার সঙ্গে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কোনো যোগাযোগ নেই। এবং তিনি সেখানে গিয়েছেন, আমন্ত্রিত হয়েছেন, এবং সেখানে গিয়ে তিনি যা কাজকর্ম করছেন তাতে তো গোটা পৃথিবীর মানুষের কাছে পশ্চিমবঙ্গের যতটুকু সম্মান ছিল তাও চলে গেল। তাকে তো লোকে ক্লাউন হিসেবেই মনে করছে, আর তো কিছু মনে করছে না। আর এই কিছুদিন আগে তিনি এখানে বিশ্ব বাণিজ্য সম্মেলন করলেন, গোটা পৃথিবীর নাকি সমস্ত যারা নিয়োগকারী এসেছিলেন তারা প্রতিশ্রুতি দিয়ে গেছেন কত লক্ষ কোটি টাকা নিয়োগ করবেন। তারপরে আবার তিনি লন্ডনে গিয়ে কার সঙ্গে কথা বলছেন? তার কাছে বাণিজ্য হচ্ছে যে লন্ডন হাউসে বিশ্ব বাংলার একটা স্টল খোলা, এই হচ্ছে যা দৃষ্টিভঙ্গি। সে কি করে আপনি ভাববেন যে বৃহত্তর ক্ষেত্রে কোন রকম ব্যবসায়িক বিনিয়োগের ব্যবস্থা করতে পারবেন? এ সমস্ত ছেলে ভোলানো ব্যাপার। আর উনি মনে করেন যে উনি যে পাগলামোগুলো করছেন সেই পাগলামোগুলো দেখেও তরুণ কর্মীরা খুব উৎসাহিত হবেন, দেখো দিদি কেমন আমাদের নাচছে। এছাড়া তো আর কিছু না। প্রকৃতপক্ষে আমি আবারও বলি, পশ্চিমবঙ্গে যতটুকু মান মর্যাদা ছিল সেটুকু তিনি ধুলায় লুটিয়ে দিয়ে ফিরে আসবেন।
বিকাশ দা, একটা কথা আপনি বললেন যে লন্ডন হাউসে বিশ্ব বাংলার একটা স্টল খোলা, এটা নিয়ে যদি একটু বলেন, মানে এটার।
আমি বললাম তো, যতটুকু জানতে পেরেছি বিভিন্ন মাধ্যমে, তিনি নাকি বলেছেন এখানে বিশ্ব বাংলা স্টল মানে শুধুমাত্র বিশ্ব বাংলা স্টল না, বিশ্ব বাংলা স্টল মানে কি একটা ঐতিহ্য নাকি? মানে এই সমস্ত ধরুন ছেলে মানুষের কথা, যারা থাকেন তারা তো একজন মুখ্যমন্ত্রী বলছেন চুপ করে শুনবেন, কিন্তু মিটিং থেকে বেরিয়ে তারা তো হাসবেন। বহু মিটিং এ এরকম মানুষ থাকেন, বড় বড় ক্ষমতাশীল লোকরা যখন কথা বলেন তা চুপ করে থাকেন, বেরিয়ে এসে হাসাহাসি করেন। তিনি সেখানে বলেছেন নলেন গুড়ের সন্দেশ পাবেন আর কি সব পাবেন, ঢাকাই শাড়ি পাবেন না কি একটা শাড়ি সে পাবেন বলেছেন। তো এগুলো কি কোনো মুখ্যমন্ত্রীর পর্যায়ে কোনো মানুষের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল আচরণ নাকি? আমাদের বিশ্লেষণ করতে হবে যে আমরা মুখ্যমন্ত্রী মানে হচ্ছে তিনি একটি রাজ্যের প্রতিনিধি, সেই রাজ্যের যে একটা ঐতিহ্য, যে ঐতিহ্যটা গোটা পৃথিবী জানে রবীন্দ্রনাথ, বিবেকানন্দ এদের মারফত, সেই রাজ্যের ঐতিহ্যকে তিনি নামিয়ে আনলেন কোথায়? ক্লাউনের মতো রাস্তাঘাটে নেচে বেড়াচ্ছেন এবং তার সঙ্গে তার সিকিউরিটি গার্ড নিয়ে অতজন তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
এটা হচ্ছে চিনার পার্কে একটি রেড হয়েছিল কয়েকদিন আগে, তো সেই রেডে যারা যুক্ত তারা অ্যাকচুয়ালি জানা যাচ্ছে যে তারা হচ্ছে সিআইএসএফ কর্মী, এবং প্রশ্ন উঠছে যে তাদের বিরুদ্ধে ডাকাতির মামলায় তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তাদের মধ্যে একজন মহিলা রয়েছেন, সেই মহিলা আবার আরজি করে যেখানে সিআইএসএফ পোস্টিং রয়েছে সেখানে তিনি আবার ডিউটিরত ছিলেন। স্বভাবতই প্রশ্ন উঠছে যে যে কেন্দ্রীয় বাহিনী বা সিআইএসএফ এর ওপরে আমরা সবসময় ভরসা করি, নির্বাচনের জন্য যাদের ওপরে আমরা বলি যে প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, তাহলে মানুষের ভরসাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
দেখুন, মানুষ যদি ভরসা করেন এই সমস্ত ভগ্নুর প্রশাসনের উপরে, যে প্রশাসনের মাথায় যারা আছেন তারা রাজনৈতিকভাবে দুর্নীতিগ্রস্ত, সেটা কেন্দ্রের প্রশাসনের মাথায় বলুন বা দেশের রাজ্যের প্রশাসনের মাথায় বলুন, তা মাথা যদি দুর্নীতিগ্রস্ত হয় তবে নিচের তলে অঙ্গ প্রত্যঙ্গ পচতে বেশিক্ষণ লাগে না। তারই অব্যর্থ পরিণতি দেখছেন আপনারা যে সিআইএসএফ তারা ডাকাতি করতে ঢুকেছে। তার কারণ তারা দেখেছে যে পশ্চিমবঙ্গে অতি সহজেই ডাকাতি করা যায়, ডাকাতি করে পার পাওয়া যায়। এখন সেটা ওদের অভ্যন্তরীণ কোনো বিবাদের কারণে হয়তো ধরা পড়ে গেছেন, তা না হলে ধরা পড়তেন না।
কিন্তু বিকাশ দা,
এবং কেন্দ্রীয় বাহিনী রেখেই যে সমাধান হবে এই ভাবনাটা যারা করেন, আমার নিজস্ব মতে খুব বিনয়ের সঙ্গে বলি যে তাদের মূল চিন্তায় গন্ডগোল আছে। যদি প্রতিরোধ করতে হয় এসব, তার জন্য সামগ্রিকভাবে গণপ্রতিরোধটাই হচ্ছে একমাত্র রাস্তা। আমরা আমাদের ছেলেবেলায় ইমার্জেন্সির সময় যেভাবে করার চেষ্টা করেছি সেটাই পদ্ধতি, এছাড়া কোনো পদ্ধতি নেই।
বিকাশ দা, সিআইএসএফ তো দিনের শেষে কেন্দ্রীয় সরকারি কর্মচারী।
হ্যাঁ, তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত, অবিলম্বে তাদের বরখাস্ত করা উচিত। কেন্দ্রীয় সরকারি প্রতিরক্ষা বাহিনীর যদি এইসব কাজে যুক্ত থাকে তাহলে প্রশাসকের মাথায় যিনি আছেন তার প্রাথমিক দায়িত্ব অবিলম্বে তাকে বরখাস্ত করা। এই বরখাস্তটা করা হচ্ছে না কেন?
তাহলে কেন্দ্র যে বারে বারে যখন নির্বাচন হচ্ছে এই এত কোম্পানি আধা সামরিক বাহিনী বা এত কোম্পানি বাহিনী পাঠানো হচ্ছে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য, তাহলে এই যে পরিস্থিতি, এখানে যেভাবে কেন্দ্রীয় বাহিনীর অবস্থান, তাতে কি মানে এই নির্বাচনটাও কি শেষে একটা প্রহসনে পরিণত হতে চলেছে?
নির্বাচন তো প্রহসনে পরিণত হয়েছেই গত কয়েকটি নির্বাচনে। কেন্দ্রীয় বাহিনী তারা কি করেন? তারা এসে ঘুরে বেড়ান, এখানকার পুলিশ কর্তা বলে যদি বলেন আপনি ওখানে যান তো মার্চ করুন, তারা মার্চ করে চলে গেল। তাদের তো কোনো অধিকার নেই কিছু করার। সাজানো পুতুল তাদের করে রাখা হয়। যাত্রা মঞ্চে যেমন সাজানো পুতুল থাকে না, মরা সৈনিকের অভিনয় অনেক সময় আমাদের করতে হতো, এরা সব মরা সৈনিক।
তাহলে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য মানে কি দরকার আজকের দিনে?
আমাদের যে সাংবিধানিক সংস্থাগুলো আছে, যাদের উপর নির্বাচনের দায়িত্ব সংবিধান দিয়েছে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনকে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে, সততার সঙ্গে স্বাধীনভাবে কাজ করতে হবে। সেটা করলে যে অনেক কাজ করা যায় তা আমরা দেখেছি কি ইতিপূর্বে যারা নির্বাচন কমিশনার ছিলেন 60-এর দশকে, 70-এর দশকে, আমরা তো দেখেছি, আমি কারো নাম করছি না, কিন্তু এখন যারা নির্বাচন কমিশন যেভাবে নিযুক্ত হচ্ছে, একেবারে প্রধানমন্ত্রীর ইচ্ছা নির্ভর নিযুক্তি, তারা তো স্বাধীনভাবে কাজ করবেন না, করতে পারেন না। অতএব তারা যদি স্বাধীনভাবে কাজ না করেন, তাহলে তাদের যারা নির্দেশে কাজ করবেন তারা স্বাধীন হবেন কোত্থেকে? তারা তো মাথার দিকে তাকিয়ে দেখবেন যে আমার কর্তাই তো তিনি ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটাতে চান, সেখানে আমরা কি করে দায়িত্বপূর্ণ কাজ করব। আর নির্বাচন সুষ্ঠু করার জন্য নির্বাচন পুলিশ এনে, কেন্দ্রীয় পুলিশ এনে করা যাবে, এই ধারণাটাই ভুল। আমি যেটা বারবার বলি, নির্বাচন শান্তিপূর্ণ হতে গেলে পরে মানুষকে লাঠি হাতে নিজের অধিকারটা প্রয়োগ করার জন্য রাস্তায় নামতে হবে। এই কথাটা আমি ধারাবাহিকভাবে বলে আসছি, আপনারা নিশ্চয়ই ইতিপূর্বে আমার কাছে এটা শুনেছেন।